Kolkata Knight Riders দলে আসতে চলেছে মারকুটে ব্যাটসম্যান ফিলিপ সল্ট। হ্যাঁ দর্শক, এই নামটা শোনার পর থেকে Kolkata Knight Riders ভক্তদের মনে উত্তেজনা তুঙ্গে। তার মার্কাটে ব্যাটিং স্টাইল এবং পাওয়ার প্লেতে দাপুটে ইনিংস খেলার দক্ষতা তাকে একজন অসাধারণ খেলোয়াড় বানিয়েছে। সেই সাথে কলকাতা নাইট রাইডার্সের প্রতিটা ভক্তদের মনে তিনি আলাদাভাবে জায়গা করে নিয়েছেন। তবে তিনি Kolkata Knight Riders দলে কিভাবে এলেন সবকিছুই জানাবো এই পুরো ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকের দিনে বড় খবর হলো ফিলিপ সল্ট। ফিলিপ সল্ট যোগ দিলেন আবুধাবি নাইট রাইডার্সে। এটি ILT T20 লিগের একটি franchise. Abu Dhabi Knight Riders Kolkata Knight রাইডার্সের একটি শাখা দল। এটা হতে পারে পিঙ্কি মাইসোরের একটি কৌশল, যেখানে ফিলিপ সল্টকে সরাসরি কলকাতা নাইট রাইডার্সের মূল দলে না রাখলেও তাকে ফ্র্যাঞ্চাইজি পরিবারের অংশ হিসাবে ধরে রাখা হয়েছে। এর ফলে Kolkata Knight Riders তাকে ভবিষ্যতে নিজেদের দলে টানার সুযোগ পাবে। আপাতত তিনি আবুধাবিতেই খেলবেন এবং তার পারফরমেন্স লক্ষ্য করবে কলকাতা টিম ম্যানেজমেন্ট। পারফরমেন্স ভালো হলে তিনি আইপিএলও খেলতে আসবেন। প্রিয় ভিউয়ার্স, ফিলিপ সল্ট কলকাতা দলে ফিরে আসলে ওপেনিংয়ের শুরুটা কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।